একটা মাল করার সঙ্গে কিছু সময় দিতে হয়, আমরা সেই সময় তাড়াতাড়ি করে আরেকটা হ্যাঁ, বলে আমি যদি জানতাম সব বলতে আমি আরেকজনকে পাঠিয়ে দিতে পারতাম যে চলে যাবে, গিয়ে করে নিয়ে চলে আয়। সেখান থেকে যা পেয়েছি ওই।
এখনই আসছি।
Thank you, thank you. এর ব্যাগটা বলবে?
দিদি কই?
মামা, আর এগিয়েও না মামা।
দিদি কই?
দিদি আসছেন, দিদি দুলহান, দিদি আসছেন, দিদি আসছেন, দিদি সবার লাস্টে আসবেন।
আমরা সব অপেক্ষায়।
এই সবাই ফোন এগিয়েও না প্লিজ, একটু এই
এই ফোন এই তো সবাই।
আর ফোন, একটু ফোনটা ডান দিকে করো।
হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি, কোনো ঠেলাঠেলি নেই, আমি দাঁড়িয়ে আছি।
কি মিষ্টি লাগছে।
একবার এদিকেও।
একটু এদিকে,
আমাদের দিকে।
হ্যাঁ।
কেমন লাগছে মাকে?
Very pretty, very pretty.
মল্লিকাদি, কতক্ষণ লাগলো সাজগোজ সম্পূর্ণ করতে?
স্বর্ণালী, হাত ঢুকছে, এক টাকা হাতটা ফিক্স কর।
অনেকক্ষণ, 4 ঘন্টা লেগে গেল রে, 4 ঘন্টা। খুব টেনশনে মানে ভেতরের দিকে দৌড়বো। সবাই কিন্তু মানে খেয়ে দিয়ে তারপরে যাবে কিন্তু, না হলে 26 তারিখ আর কাউকে কোনো বাইট দেবো না আমি তাহলে।
Rudrada তো বলছে যে তুমি নাকি মেসেজের রিপ্লাই পর্যন্ত দাওনি।
হ্যাঁ, আমি দেখিনি। আর ইনফ্যাক্ট এত টেনশন হচ্ছে এখন, আমি বুঝতেই পারছি না আমি কি করব, মানে আমার পেট গুড়গুড় করছে ভেতরে।
টান টান।
Thank you.
মা এসো, মা দিদি আয়, মা এসো।
আমরা সকলে ভীষণ খুশি মল্লিকার আর রুদ্রর জন্য। Congratulations to both of them. ওদের এই নতুন পথ চলা খুব সুন্দর হোক, সব শুভ হোক। আর নবদম্পতিকে জানাই অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ওরা খুব ভালো থাকুক।
Thank you.
না না না, এই বৌদি, এই এদিকে দেখো তো, সামনের দিকে দেখো। এই বৌদি।
আমি প্রথমেই দেখে আমি কি প্রিটি লাগছে। প্রথম যখন দেখেছিলাম আমি মা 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 করতে করতে গিয়ে মাকে দেখে আমি astonished and she's looking so pretty, out of the world. ওই বলে না, angel fallen from heaven, I present to you.
মেয়ে আমি দেখলাম তখন আশীর্বাদ ভালোবাসা প্রথম থেকে বিয়েতে যুক্ত, কি বলবে মল্লিকাদি পরিপূর্ণ বোধহয় আজকে।
আমি কোনো কিছু মুখে প্রকাশ করতে পারবো না, আমি ভীষণই ইমোশনাল হয়ে যাচ্ছি। মানে গরিমা আমার বাড়ির লোক এই সাপোর্টটা না করলে হয়তো আমি দ্বিতীয়বার এই জায়গায় সাহস করে কোনোদিনই আসতে পারতাম না।
আজকে কেঁদো না, আজকে কেঁদো না, আজকে খুশির দিন।
আর আমার সবচেয়ে ভালো লাগছে যে এই যে তোরা এত এসেছিস, এইভাবে আমাকে সাপোর্ট করছিস, তাতে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আমি এটা মানে আমি এটা আনন্দে আমার এটা হচ্ছে। Thank you so much সবাইকে, thank you.
সবার ভালোবাসার ব্লেসিংস তোমার সঙ্গে আছে, খুব ভালো থাকবে।
একটা বিষয় বলো যে আজকে কি বরকে একটু লুকিয়ে লুকিয়ে দেখা হয়েছে?
একটু হয়েছে, একটু ওই গায়ে হলুদের সময় ওরা কেউ দেখতে দিচ্ছিল না, বাট মানে এদিক ওদিক যেতে গিয়ে দেখা হয়ে গেছে।
আর এই কনের সাজটা কি দেখে ফেলেছে সে?
না, দেখেনি, দেখেনি, দেখেনি।
এবং ট্র্যাডিশনাল সাজ দেখতে পাচ্ছি, এটাই সাজতে ঠিক করেছিলে তাই তো?
এটাই সাজবো ঠিক করেছিলাম। আবার এই ভালোবাসাটা দিতে 26 তারিখও আসতে হবে, কি সাজছি সেটাও দেখতে হবে কিন্তু।
Thank you.
এক।